আস্তে আস্তে চলে আসুন, লাইনে লাইনে চলে আসুন। হ্যাঁ দাও টিকিট দাও মাস্টার, টিকিট দাও।
হাই প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে এলাম একদম নতুন একটি ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বড় মেলা পতিরামের বল্লা মেলার কিছু মনোমুগ্ধকর দৃশ্য। আমি এখন বাসে করে যাচ্ছি আর দেখতেই পাচ্ছ বাসের সামনে ভীষণ জ্যাম, তবুও মেলার রঙে রঙিন চারিদিক। সো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি মেলায়। তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড় এই মেলায়।
টিকিট বাটে টিকিট মাস্টার বাবু ভাই, টিকিট বাটে টিকিট মাস্টার বাবু ভাইয়ের কাছ থেকে। আউট গেট বন্ধ হয়ে গেছে, ইন গেট খুলে দেওয়া হয়েছে, প্রবেশ দ্বার খুলে গেছে। আস্তে আস্তে চলে আসুন, লাইনে লাইনে চলে আসুন। হ্যাঁ দাও টিকিট দাও মাস্টার, টিকিট দাও। এই যে দেখুন সামনে খেলা এখন চালু হবে, আবার চালু হবে, আবার চালু হবে, আবার চালু হবে।
এখন তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বাইক এবং মারুতি কার কাঠের দেয়ালে খুব সুন্দরভাবে ঘুরছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে অসাধারণ লাগছে এখানকার খেলাটি। চমৎকার একটি খেলা, তোমরা দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ এই খেলাটি। বন্ধুরা, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।